মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে নামাজের নির্ধারিত ওয়াক্ত এবং দান প্রসঙ্গে পবিত্র কোরআন থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে সূরা ইব্রাহিমের একত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে স্পষ্টভাবে বর্ণনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل عبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের মধ্যে যারা বিশ্বাসী তাদেরকে বলে দাও নামাজ কায়েম করতে এবং আমি তাদেরকে যে রুজি দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করতে। ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা কিনা ও বন্ধুত্ব থাকবে না। সূরা ইব্রাহিম আয়াত নম্বর একত্রিশ। তো এখানে একটি বিষয় শিক্ষণীয় বিষয় রয়েছে, সেটা বলা হয়েছে যে গোপনে ও প্রকাশ্যে আল্লাহ আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন যে হে নবী, আপনি বলে দিন তাদেরকে, তারা যেন নামাজ কায়েম করে এবং আমি যে রুজি দিয়েছি তা থেকে গোপনে প্রকাশ্যে ব্যয় করে। আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন রুজি দিয়েছেন, রিজিক দিয়েছেন, ধন সম্পদ যেটাই হোক দিয়েছেন, এই থেকে ব্যয় করতে হবে প্রকাশ্যে এবং গোপনে। প্রকাশ্যে কোনটা, গোপনে কোনটা? প্রকাশ্যে হলো ওইটাই, প্রকাশ্যে হচ্ছে যাকাত।
যাদের উপর জাকাত ফরজ হয়েছে, যে নির্ধারিত নিসাব রয়েছে ধন সম্পদের, নিসাব পরিমাণ জাকাত হলে সে জাকাতের আবার শতকরা কত? আড়াই টাকা, এক লাখে আড়াই হাজার টাকা। এই টাকার জাকাত এটা দান করতে হবে। আর এই যেটা দান করতে হবে জাকাত ফরজ, এই ফরজটা হলো প্রকাশ্যে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আমরা কিসে আসি? প্রকাশ্যে আসি। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান হয়, ফরজ নামাজের জন্য আজান হয়, প্রকাশ্যে আজান হয়, নামাজের জন্য আসো, আহ্বান করে মুয়াজ্জিন সাহেব, আহ্বান করে যে তোমরা কল্যাণের জন্য আসো, আহ্বান করে। অপরদিকে তাহাজ্জুদ নামাজ, নামাজ ফরজ না আমাদের জন্য। এই তাহাজ্জুদ নামাজে কোনো আজান আছে? আজান নাই। আহ্বান করা হয়? হয় না। যদি বা তাহাজ্জুদ নামাজও খুব আল্লাহর কাছে খুবই প্রিয়, বিশেষ করে আমাদের দেশে শীত মৌসুমে লেপ কেউই ছাড়তে চায় না, কিন্তু যারা মমিন, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর মহত্ব প্রকাশ করতে চায়, তারা কিন্তু এত সুখের লেপ থেকে কি করে বাইর হয়ে চলে আসে। কিসের জন্য? আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। তো ওই নামাজ আল্লাহর কাছে খুব প্রিয় নামাজ, কিন্তু তারপরও ওই নামাজ যেহেতু ফরজ না, এই কারণে সে নামাজে প্রকাশ্যেভাবে মানুষকে ডাকা যায় না, আহ্বান করা যায় না। কিন্তু এই ফরজ নামাজে আহ্বান করতে হয়। এই জন্য জাকাত যেটা প্রকাশ্য দান, এটা হলো জাকাত, প্রকাশ্যে দান জাকাত। এরপরে আরেকটি আছে, সেটা হলো যে গোপনেও করতে হবে। গোপনে হলো সুন্নাহ। জাকাতের দান শেষ হওয়ার পরও আমাদের কি করতে হবে, করণীয় থাকে সেটা হলো সুন্নাহ দান করতে হবে। সেটা গোপনে করতে হবে যে ডান হাত যদি দান করে বাম হাত জানবে না, বাম হাত দান করলে ডান হাত জানবে না। এ প্রসঙ্গে সহিহ বুখারীর একটি হাদিস আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কালকে মতো কঠিন দিনে যে সূর্য এত তাপ দিবে যে তাপের ফলে কী হবে, মানুষের মাথার যে মগজ সেটা কী করবে, ভাতের ন্যায়, ভাত যেমন রান্না করার সময় ভাতের বলক ওঠে, ঠিক এইরকম দৃষ্টান্ত হবে মাথা। তো সেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের ছায়া থাকবে, সেই ছায়া তলে সাত শ্রেণীর মানুষ সেখানে মানে অবস্থান করবে বা সাত শ্রেণীর মানুষ সে আল্লাহর কুদরতের ছায়া পাবে। তো সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো যে গোপনে দান করা। তার মধ্যে এক শ্রেণীর মানুষ গোপনে দান কার কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হ্যাঁ, আল্লাহ রসুল যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা অনুযায়ী গোপনে দান করবে। ডান হাত দান করলে বাম হাত ধরবে না, বাম হাত দান করলে ডান হাত ধরবে না। সেই দানকে বলা হয়েছে যে গোপনে দান। সেই গোপনে দানের জন্য আল্লাহ ইজ্জত সম্মান দিয়েছেন। কালকে আমাদের এত কঠিন দিনে মুসিবতের সময় আল্লাহর কী পাওয়া যাবে? কুদরতের ছায়া পাওয়া যাবে। এরপরে বলা হলো কি যে সেদিন কোনো প্রকার বেচা কিনা থাকবে না, বেচা কিনা থাকবে না। সেই দিন আসার পূর্বেই আমাদের কি করতে হবে? দান করতে হবে। অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগেই আমাদেরকে এই কর্মগুলো করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সহ যতগুলো সৎকর্ম আছে, বিশেষ করে দানের কথা এখানে বলা হয়েছে, এ দান আমাদের করতে হবে। এটা হলো দানের প্রসঙ্গ। পরের প্রসঙ্গে নামাজের ওয়াক্ত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। পরের ওয়াক্ত নামাজের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা রুমের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা করেছেন নামাজের ওয়াক্ত বিষয়টা। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতএব তোমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, অর্থাৎ নামাজ পড়ো সন্ধ্যায় ও সকালে, অর্থাৎ সন্ধ্যায় মাগরিব, সন্ধ্যায় অর্থাৎ হলো মাগরিব, এরপরে বলা হয়েছে মানে এশায়। এখানে দুই অক্ত বোঝানো হয়েছে, সন্ধ্যায় মাগরিব এবং এশা, দু একটা কথা বোঝানো হয়েছে। এরপরে বলা হয়েছে যে সকালে অর্থাৎ ফজরে, এবং বলা হয়েছে যে বিকেলে অর্থাৎ আসরে। এরপরে বলা হয়েছে দ্বিপ্রহরে অর্থাৎ জোহরে। তো এই সূরা আর রুমের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্রতা ঘোষণা করার কথা বলেছেন। সেই পবিত্রতা ঘোষণা পবিত্রতা ঘোষণা সেটা হলো সর্বত্র পবিত্রতা, সেটা হলো নামাজ। এই নামাজের বিষয়ে বলা বলেছেন স্পষ্টভাবে যে মাগরিবে, এশায় এবং ফজরে এবং বিকেল অর্থাৎ আসরে, এরপরে বলা হয়েছে দ্বিপ্রহরে জোহরে। এই পাঁচ ওয়াক্ত নামাজের যে ওয়াক্ত, এই ওয়াক্তর বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রুমের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে স্পষ্টভাবে বর্ণনা করেছেন, স্পষ্টভাবে বর্ণনা করেছেন। সর্বশেষে আয়াতে আলোচনা করে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সর্বশেষে যে আয়াত, এটা সূরা মুজাম্মিলের শেষ আয়াত, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি ওয়া খায়রান ওয়া আ'যামু আজরা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। তোমরা নিজেদের জন্য যা কিছু আগে পাঠাবে তা আল্লাহর কাছে উত্তম রূপে এবং পুরস্কার হিসেবে বর্ধিত রূপে পাবে। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। তো আমরা যদি দান করি, আমরা যদি দান করি, আমরা যদি সৎকর্ম করি, তাহলে সে আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা নামাজ সহ সৎকর্ম যেগুলো আছে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করি এবং দান যদি করি, তাহলে আল্লাহ বলছেন তাহলে উত্তমরূপে মানে আমার কাছে তোমার প্রেরণ করো বা পাঠাও, তাহলে সেগুলো আমি তোমাদেরকে পুরস্কার হিসাবে বর্ধিত বর্ধিত রূপে আমাদেরকে দিবে। তাহলে বর্ধিত মানে তাহলে কি দ্বিগুণ, তাহলে দ্বিগুণ আমাদেরকে দিবেন। আর সূরা আনামের মধ্যে স্পষ্ট বলেছেন, সূরা আনামের একশো ষাট, সূরা আনামের একশো ষাট নম্বর আয়াতে তো বলে দিয়েছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিসাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিথলাহা ওয়া হুম লা ইযলামুন। এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন যে কোনো মানুষ যদি একটি সৎকর্ম করে, আমি আল্লাহ তাদেরকে দশটি সব দান করবো, সুবহানাল্লাহ। আর একটি মানুষ যদি একটি গুনার কাজ করে তাহলে দশটি দিবেন, একটি গুনাহ দিবেন, তো একটি গুনাহ দিবেন। তাহলে আমরা যদি অন্যায় করি তাহলে একটি অন্যায় করলে একটি আমার গুনাহ হবে। আর একই বিষয় আমি যদি পুণ্যর কাজ করি, একটি যদি পুণ্যের কাজ করি তাহলে আমি দশটি সওয়াব পাবো, যা স্পষ্ট উল্লেখ পবিত্র কোরআনের সূরা আনামের একশো ষাট একশো ষাট নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিসাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিথলাহা ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ স্পষ্ট বললেন যে একজন বান্দা যদি সৎকর্ম করে তাহলে আমি আল্লাহ তাকে দশটি সওয়াব দান করব। আর অপরদিকে একটি বান্দা যদি অন্যায় কাজ করে তাহলে একটি অন্যায়ের ফলে কেবল একটি গুনাহ আমি লিখব, দশটি না, সবের ক্ষেত্রে দশটি, গুনার ক্ষেত্রে একটি। তা এটা কি আল্লাহ তাআলা মানে আমাদের উপর যে দয়া, আমাদের উপর যে করুণা, আমাদের উপর যে রহমত, সে রহমত হিসাবে এই আয়াতে আমাদের সামনে স্পষ্টভাবে প্রতিমান হয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যেন সৎকর্ম করে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করেন। আল্লাহুম্মা আমিন।